আজকে আমাদের এখানে সারাটা দিন অনেক বৃষ্টি, একদম সকাল থেকে বিকাল পর্যন্ত সূর্যের কোনো চেহারাই আজকে দেখা যায়নি। আর বৃষ্টি নামলেই আমাদের একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছে করে, হোক সেটা খিচুড়ি, মোমো, ভাজা পোড়া। আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছিল,
তাই সকালেই ভেবে রেখেছিলাম যে আজ খিচুড়ি রান্না করব।
সবসময় তো অনেক রকমই খিচুড়ি খাওয়া হয়, অনেক সময় ভুনা খিচুড়ি, অনেক সময় মাংস দিয়ে খিচুড়ি। আজকে আমাদের একটু মিষ্টি কুমড়া দিয়ে পাতলা পাতলা খিচুড়ি খেতে ইচ্ছে করলো, কিন্তু মিষ্টি কুমড়া ছিল না বাসায়। এই বৃষ্টির মধ্যে 2-3টা দোকান ঘুরে একটা মিষ্টি কুমড়া পাওয়া গিয়েছে, সেটাই আনা হয়েছে। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, চাল আর ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো কেটে নিয়েছি। আর এই যে সেই মিষ্টি কুমড়ো। প্রথমে আমি একটা প্যান নিয়েছি, এর মধ্যে ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিব। আমি এখানে মসুর ডাল আর মুগ ডাল দুটোই দিয়েছি, আর মসুর ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ খিচুড়িটা পাতলা পাতলা হবে। এরপর দিব মিষ্টি কুমড়া, পেঁয়াজ, ফালি করে কেটে রাখা মরিচ, আস্ত রসুন আর লবণ, আদা রসুন বাটা আর গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আমরা নর্মালি যেই মশলাগুলো ইউজ করি সেগুলোই দিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন যে তেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাঁস রান্না করার পরে যে তেলটা বাঁচে সেই তেল। আমাদের এখানে যে হাঁসগুলো পাওয়া যায় সেগুলো থেকে গরুর মাংসের মতো তেল উঠে, তো আমি সেটাই তুলে রেখেছিলাম। আর এই তেলগুলো আমি বেশিরভাগ খিচুড়ির মধ্যেই দিয়ে থাকি, আর মাঝে মাঝে একটু মাংস রান্নার সময় দেই যাতে ফ্লেভারটাও ওই মাংসটার মধ্যে যায়। আর এই তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতেও অনেক মজা হয়। আমি খিচুড়িটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে যতটুকু চাল আর ডাল নিয়েছি তার থেকে 2 ডাবল পরিমাণ দিয়েছি, কারণ এটা পাতলা খিচুড়ি হবে এই জন্য। আর চুলার জালটা প্রথমে একটু হাই স্পিডে রাখবো, তারপর যখন বলক উঠে যাবে তখন মিডিয়াম আঁচে করে দিব। এই খিচুড়িটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে গেছে। এখন ঝোলটা কমে আসলে এর মধ্যে আমরা বাগার দিয়ে দিব। এখানে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন নিয়েছি। রসুনের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এরপরে তেজপাতা আর শুকনা মরিচ দিব। যখন এটা হয়ে যাবে তখন খিচুড়ির উপরে দিয়ে দিব। এরপর নাড়াচাড়া করে মিক্সড করে নিব। এই খিচুড়িটা কিন্তু অনেক মজা, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আমি এই খিচুড়ির সাথে ডিম ভাজি দিয়ে সার্ভ করেছি, আর সাথে ছিল জারা লেবু। জারা লেবুর ঘ্রাণেই কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।